বঙ্গবন্ধুর খুনি মেজর বুজলুল হুদাকে ফাঁসিতে নয় গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে কেন্দ্রীয় কারাগারে ফাঁসির বদলে তাকে ওই দিন গলা কেটে নির্মম হত্যা করা হয় বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন ভাইরাল হয়েছে তেমনি মেজর হুদার ছোট ভাই ডিউ হুদাসহ নিকটজনরাও প্রকাশ্যে এ অভিযোগ করেছেন শুধু তাই নয় তারা এই ব্যাপারে মামলারও প্রস্তুতি নিচ্ছেন সবকিছু জানার পরও পরিস্থিতি অনুকূলে না থাকায় তারা এতদিন কোনো পদক্ষেপ নেননি বলে জানিয়েছেন মেজর বজলুল হুদা ছিলেন আলমডাঙ্গা উপজেলার হাটবুলিয়া গ্রামের প্রয়াত ডাক্তার উদ্দিন আহমেদের ছেলে তিনি ছিলেন মেহেরপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য ও বীর মুক্তিযোদ্ধা উচ্চ আদালতের আদেশে চোদ্দ বছর আগে দু সালের আটাইশ জানুয়ারিতে রাতে ফাঁসি হয় মেজর বজলুল হুদার কিন্তু ফাঁসির বিষয়টি মানতে নারাজ নিকটাত্মীয় এলাকাবাসী তারা বলছেন মেজর বজলুল হুদাকে ফাঁসিতে নয় গলা কেটে হত্যা করা হয়েছে বজলুল হুদার গলা কাটার তথ্য গোপন রেখেছিল পরিবার ও এলাকাবাসী চলতি বছরের পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতন হলে মুখ খুলতে শুরু করেছেন তারা জানা গেছে উনিশশো সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধু সহ তার পরিবারের সদস্যদের খুন করে বজলুল হুদা সহ সেনাবাহিনীর কতিপয় সদস্য বঙ্গবন্ধুকে খুনের দায়ে ফাঁসির আদেশে দণ্ডিত হন খুনিরা 2010 সালের আঠাশ জানুয়ারির রাতে মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদা সহ মোট পাঁচ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয় হুদার লাশ পরদিন সকাল দশটায় আলমডাঙ্গার হাটবলিয়া গ্রামে তার নিজ বাড়িতে নেয় আইন শৃঙ্খলা অবস্থান নিয়েছিলেন সেখানে লাশ নেওয়ার সঙ্গে সঙ্গে র্যাবের উদ্ধর্তন কর্মকর্তারা পাঁচ মিনিটের মধ্যে লাশ দাফনের জন্য চাপ দিতে থাকেন তার পরিবারকে কিন্তু পরিবারের সদস্য ও হাজার হাজার উপস্থিত মানুষের চাপে র্যাব কর্মকর্তারা তাদের অবস্থান থেকে পিছু হটেন পরিবারের সদস্যরা নতুন করে লাশ গোসল দিতে গিয়ে দেখতে পান কফিনে শুধু রক্ত লাশ নামানোর পর দেখা যায় মেজর হুদার গলা কাটা কাটা স্থান, বোনার মোটা সুতা দিয়ে সেলাই করা মেজর হুদার লাশ গোসল করানো রফিকুল ইসলাম বলেন এটা একটা হত্যাকাণ্ড লাশ জবাই করা ছিল জবাই করে সুতা দিয়ে সেলাই করা ছিল কমপক্ষে পাঁচ ছয় ইঞ্চি পরিমাণ কাটা ছিল তখনও রক্তক্ষরণ হচ্ছিল সোহেল মাহমুদ দৈনিক নতুন সময় ঢাকা